আপনারা দেখেছেন আজকে রজব মাসের চাঁদ উঠেছে, তার মানে রমাদানের ইশারা আমরা ইঙ্গিত পেয়েছি, বলেন না কেন? বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজব মাসের চাঁদ দেখেই আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়াবাল্লিগনা ইলা শাহরি রমাদান। নবীজি রজবের চাঁদ দেখেই আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহ এই রজব মাসকে বরকতময় করো, এরপরে শাবানকে অবাল্লিগনা ইলা শাহরি রমাদান, আর আমাকে রমাদানে পৌঁছে দাও। নবীজি দোয়া করতেন কার কাছে? সেই রজব মাসের চাঁদ আমরা আজ দেখতে পেয়েছি, যেহেতু রজব মাসের চাঁদ উঠেছে, আমাদেরও আল্লাহর কাছে এরকম দোয়ার দরকার আছে না নেই? আল্লাহ রজব মাসকে বরকতময় করো, এরপরে শাবানকে করো, এরপরে রমাদানে আমাদের পৌঁছে দাও। রমাদানকে সামনে নিয়ে যদি আল্লাহর কাছে এইভাবে চাইতে পারেন, রমাদান আসার আগেও যদি আপনার মরণ হয়ে যায়, মহান আল্লাহ পুরো রমাদানের সওয়াব আপনার আমল নামায় দান করবে। এই জন্য রজব মাস যেহেতু আমরা পেয়েছি, আমরা প্রথমত নিয়ত করি আমরা পাঁচ ওয়াক্ত নামাজ আর ছেড়ে দেব না। দুই নম্বরে আমরা হালাল হারাম বেশি খাবো, জীবন চলে যেতে পারে আমরা হারাম খাবো না। কারা পারেন দেখি লিল্লাহে তাকবীর। আল্লাহ যেন কবুল করেন। বগুড়াবাসী, অতএব যা করছেন একটু চিন্তা ভাবনা করে করেন, কেউ কারোর না, আপনার হিসাব যেহেতু আপনাকেই দেয়া লাগবে। অন্তত অনুরোধ করে বলছি, আগামী কাল থেকে ফরজ নামাজ ছেড়ে দেবেন না। কারা পারেন দেখি লিল্লাহে তাকবীর। হাত উঠানো লাগবে, অনেকে হাত উঠায়নি। আরে হাত উঠান সবাই, হাত উঠান, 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 বলেন হে আল্লাহ, আগামী কাল থেকে আর ফরজ নামাজগুলি ছেড়ে দেব না। হে আল্লাহ, তুমি আমাদের এই প্রতিশ্রুতি কবুল করো, আমিন। এখনই যদি মরে যান আপনার হিসাব হবে এশারের নামাজের। কিসের বলেন? আপনি যত বড় ইসলামী আন্দোলনের নেতা হন, যত বড়ই টুপিওয়ালা দাড়িওয়ালা হন, এখনই যদি মরণ হয় আপনার হিসাব হবে এশারের নামাজের। কোন নামাজের বলা লাগবে? নবীজি বলেন আউয়ালু মা ইউহাসাবু বিহি আবদুন ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কিয়ামতে সর্বপ্রথম আল্লাহ নামাজের হিসাব নেবে। ওই দিন আল্লাহ আহ্বান করবে, ওয়ায়ুদাউনা ইলাস সেজদার জন্য আল্লাহ আহ্বান করবে। সবাই ওই দিন আল্লাহর আহ্বান কানে শোনার পরে সেজদায় যাবার জন্য পাগল হয়ে যাবে, কিন্তু সবাইকে ওই দিন আমার আল্লাহ সেজদা করতে দেবে না। শুনতেছেন? ওই দিন কেবল তারাই সেজদা করতে পারবে দুনিয়ায় যারা সেজদা করে মারা গিয়েছে। আর যারা সেজদা বিহীন ছিল, নামাজের কথা শুনলে যাদের গায়ে জ্বর আসতো, যারা মন্তব্য করত হুজুর নামাজ না পড়লে কি হবে, আমাদের ইমান পাকা আছে, এরকম মানুষও এই দেশে আছে না নেই? উনি জুমার নামাজ না পর্যন্ত পড়ে না, ওনার এই নামাজের কথা বললে উনি আরো ঝাড়ি দেয়, হুজুর নামাজ না পড়লে কি হবে, আপনার সে আমার ইমান পাকা আছে। এই কোয়ালিটির মানুষগুলো ওই দিন কম চেষ্টা করবে না সেজদায় যাবার জন্যে, কিন্তু আল্লাহ তাদের সেজদা করতে দেবে না। ওদের মাজা কোমরগুলো আল্লাহ কাঠের চেয়ে লোহার মতো শক্ত করে দেবে। ওরা হেলতে চাইলে হেলতে পারবে না, দুলতে পারবে না। অবশেষে আল্লাহ ওদেরকে ধমক দেবে, আল্লাহর পক্ষ থেকে ধিক্কার আসবে, অমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা ধিক্কার দেবে, ওহে বদখত নাফরমান, আমি আল্লাহ থেকে আলাদা হয়ে যা। চিন্তা করেন তো, ওই দিন যদি আল্লাহ এরকম ধিক্কার তার কোনো বান্দা বান্দিরে দেয়, ওর বাঁচার কোনো উপায় আছে? এতটুকুন দিয়েই আল্লাহ শেষ করবে না। আমার আল্লাহ তার ব্যাপারে বলবে, অকিলাল ইয়াউমা নানসাকুম কামা নাসিতুম লিকা ইয়াউমিকুম হাদা ওয়া মাআওয়াকুমুন নার ওয়া মা লাকুম মিন নাসিরিন। বলেন আল্লাহু আকবার। ওই দিন আল্লাহ বলবেন, আজ বলা হবে আমি তোমাদের ভুলে গেলাম, যেমন দুনিয়ায় তোমরা আমি আল্লাহকে ভুলে গিয়েছিলে, আজ তোমাদের ঠিকানা জাহান্নাম, তোমাদের কোনো সাহায্যকারী নেই। এই আপনি কি শুনতে পাচ্ছেন? সেই নামাজ আমাদের পড়ার দরকার আছে না নেই?